নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা ছিল এপ্রিল মাসে। এপ্রিল মাসে যখন আমি কলকাতা গেছিলাম ঠিক সেই সময়কার ভিডিও। কারণ গেছিলাম, আমাদের বাড়ি ছিল অন্নপূর্ণা পুজো, আর এই ঠাকুরকে আনা হয়ে গেছিলো, আর ঠাকুরকে সেই সময় আমার বুবুন বরণ করে নিচ্ছে। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেই এত ভালো লাগে, লোকজন, হই হুল্লোড় আর অনেকটা মজা। সেই মজাটা এক বছর পাইনি, তাই চলে গেছিলাম এই বছরে। প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি পুজোটা কবে আসবে সেই জন্য। তো ফাইনালি আগের বছর যেতে না পারায় এই বছর চলে গিয়েছিলাম আমরা। আর এইদিকে আমার মা বানিয়ে নিয়েছিল এই শ্রীটা। মা এত সুন্দর শ্রী বানিয়েছিল, আমার খুব ভালো লাগে মায়ের হাতে শ্রী বানানোগুলো। আর সাথে ঠাকুর দালানে আলপনাও দিয়ে দিয়েছিল, সবটাই মা করেছে। পরের দিন সকাল সকাল ভাই আর মামা মিলে সাজিয়ে নিয়েছে ঠাকুরকে। প্রথমে সাজসজ্জা হয়ে গেছিলো, তারপর ঠাকুরের পুজো শুরু হবে। ওই পুজো শুরু হতে হতে একটু বেলাই হয়ে গেছিলো। বিয়ের প্রথম বছর তো যেতে পারিনি পুজোয়, তো এবছর গিয়ে ভালোই মজা করেছিলাম দুজনে। আর সাথে সাথে পুজোর মোটামুটি শেষের দিকে আমরা মহাদেবকে ভিক্ষাও দিয়ে নিয়েছিলাম। আর ঠাকুরের যে প্রদীপগুলো জ্বালানোর আছে সেগুলোও একে একে সবাই মিলে জ্বালিয়ে নিয়েছিলাম প্রত্যেকে। বাড়ির পুজো, তাই এতদিন পরও যখন গ্যালারিগুলোর ঘাঁটছিলাম, ভিডিওগুলো করা হয়ে গিয়েছিল কিন্তু ছাড়া হয়ে ওঠেনি। তো ভাবলাম এখনই ছেড়ে রাখি, যতই হোক কোনো না কোনো সময় একটুখানি দেখলেও মনে পড়বে যে পুজোয় আমরা ঠিক কতটুকু মজা করেছিলাম। যদিও আমি বেশি ভিডিও করে উঠতে পারিনি, তাও তার মধ্যেই যেটুকু করা হয়েছে। পরের বার পুজোয় এর থেকেও বেশি ভালো ভিডিও কিন্তু তোমাদের কাছে আমি ছাড়ার চেষ্টা করব। সকালে পুজো মিটে যাওয়ার পরও, মানে সকাল তো ঠিক না, সকালে শুরু হয়েছিল আর প্রায় সন্ধ্যের মুখে মুখে শেষ হয়েছিল পুজো। তারপরে বাড়িতে প্রচুর লোকজন এসেছিল, এতটাই ব্যস্ত ছিলাম কিন্তু তখন ভিডিও ছাড়বো বলে ভেবে রাখিনি, সেই জন্য সেইগুলোর ভিডিও আর আমার করা হয়ে ওঠেনি।
ভাই এদিকে পুজো করে নিচ্ছে, আর আমরা সকালে মানে পুজো শুরু হওয়ার আগে টিফিনে খেয়ে নিয়েছিলাম লুচি আর আলুর তরকারি। অনেক দিন পর আমি এরকম খাবার খেতে পেয়েছি, ভীষণ ভালো লাগছিল আমার খেতে এটা, কারণ আমার এখানে তো আর এই সমস্ত পাওয়া যায় না। আর দুপুরের মেনুতে ছিল এই যে ফ্রাইড রাইস, আলুর দম, আর একটু লাবড়া খেতে ভালোবাসি বলে এটার সাথে একটু লাবড়াও নিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল পনির। ব্যাস, আমাদের ঠাকুর 3 দিন বাড়িতে থাকার পর বিসর্জনের দিন আমি বরণ করে নিয়েছিলাম ঠাকুরকে। তারপর আর কি ঠাকুরকে এই বছরের মতো বিদায় জানিয়ে পরের বছর আসার অপেক্ষায় রইলাম। আর এদিকে সবাই একে একে কিন্তু ঠাকুরকে বরণ করে নিচ্ছিল।
মোটাকে বলছি দেখ হাঁস একটু। এই হাঁস বললাম তো ভিডিও।
আবারও একটা বছরের অপেক্ষায় আমাদের থাকতে হবে। অপেক্ষাটা বড় মধুর হয়, অপেক্ষা করতে ভালো লাগে, কিন্তু একবার শেষ হয়ে গেলে মনটা একটু খারাপই হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন।